আপনি কি জানেন জলপাই আচার খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? শীতকালে কোন ফল খেলে ঠোঁট ফাটে না? হাঁসের মাংস খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? চালের মধ্যে কি রাখলে চালে কখনো পোকা হবে না? অতিরিক্ত মিষ্টি এবং লবণ জাতীয় খাবার খেলে শরীরের কোন অঙ্গ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? চায়ের সাথে কি খেলে লিভারের ক্ষতি হতে পারে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে ঠোঁট ফাটে না? অপশন এ পেয়ারা, অপশন বি কলা, অপশন সি কমলা, নাকি অপশন ডি আঙুর? সঠিক উত্তরটি হবে অপশন সি কমলা। কোন প্রাণীকে মানুষ সবথেকে বেশি পুষে থাকে? অপশান এ কুকুর, অপশান বি টিয়া পাখি, অপশান সি খরগোশ, নাকি অপশান ডি মাছ? সঠিক উত্তরটি হবে অপশান এ কুকুর। নিয়মিত দাঁত ব্রাশ না করলে শরীরে কোন রোগের বাসা বাঁধে? Option A cavity, option B হৃদরোগ, অপশান সি আলসার, নাকি অপশান ডি ডায়রিয়া? সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। নিয়মিত কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়? অপশান এ পেঁপে, অপশান বি নারকেল, অপশান সি জাম, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান এ পেঁপে। শীতকালে কোন সবজি খেলে শরীর একদম ফিট এবং সতেজ থাকে? অপশান এ বাঁধাকপি, অপশান বি করলা, অপশান সি পালং শাক, নাকি অপশান ডি কুমড়ো? সঠিক উত্তরটি হবে অপশান সি পালং শাক। পৃথিবীর কোন দেশকে ধনী মানুষের দেশ বলা হয়? Option A Switzerland, option B America, option C Germany, নাকি অপশান ডি লুক্সেমবার্গ?
সঠিক উত্তরটি হবে অপশান ডি লুক্সেমবার্গ। অতিরিক্ত মিষ্টি এবং লবণ জাতীয় খাবার খেলে শরীরের কোন অঙ্গ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ পাকস্থলী, অপশান বি চোখ, অপশান সি কিডনি, নাকি অপশান ডি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে না? Option A apple, option B লিচু, অপশান সি কলা, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু। পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত কমতে শুরু করে? Option A diabetes, option B হাঁপানি, অপশান সি কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান ডি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে অপশান সি কোষ্ঠকাঠিন্য। চালের মধ্যে কি রাখলে চালে কখনো পোকা হবে না? অপশান এ তেজপাতা, অপশান বি লবণ, অপশান সি এলাচ, নাকি অপশান ডি শুকনো লঙ্কা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, তেজপাতা এবং শুকনো লঙ্কা। তুলসী পাতার সাথে কোন মশলা খেলে জ্বর দ্রুত কমে যায়? অপশান এ আদা, অপশান বি জিরে, অপশান সি দারচিনি, নাকি অপশান ডি এলাচ? সঠিক উত্তরটি হবে অপশান এ আদা। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? অপশান এ চিনি, অপশান বি মধু, অপশান সি লবণ, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশান বি মধু। কোন সবজি লিভারের জমে থাকা ময়লা পরিষ্কার করে? অপশান এ বেগুন, option B broccoli, option C আলু, নাকি অপশান ডি মূলা?
সঠিক উত্তরটি হবে অপশান বি ব্রোকলি। প্রতিদিন কত ঘন্টা ঘুমালে শরীর পুরো চাঙ্গা হয়ে যায়? অপশান এ 4 থেকে 5 ঘন্টা, অপশান বি 6 ঘন্টা, অপশান সি 7 থেকে 8 ঘন্টা, নাকি অপশান ডি 9 থেকে 10 ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশান সি 7 থেকে 8 ঘন্টা। হাঁসের মাংস খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, option B রক্ত স্বল্পতা, অপশান সি থাইরয়েড, নাকি অপশান ডি দুর্বলতা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, রক্ত স্বল্পতা এবং দুর্বলতা। কোন রোগীদের জন্য অতিরিক্ত মসুর ডাল খাওয়া ক্ষতিকর হতে পারে? অপশান এ কিডনি রোগী, অপশান বি হৃদরোগী, অপশান সি অ্যানিমিয়া রোগী, নাকি অপশান ডি ডায়াবেটিস রোগী? সঠিক উত্তরটি হবে অপশান এ কিডনি রোগী। কোন খাবার খেয়ে জল খেলে পেট খারাপ হতে পারে? অপশান এ ডাল, অপশান বি মাছ, অপশান সি দুধ, নাকি অপশান ডি ফল? সঠিক উত্তরটি হবে অপশান ডি ফল। কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ চীনা বাদাম, অপশান বি কাজু বাদাম, অপশান সি পেস্তা বাদাম, নাকি অপশান ডি আখরোট? সঠিক উত্তরটি হবে অপশান ডি আখরোট। জলপাই আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A thyroid, option B diabetes, option C হৃদরোগ, নাকি অপশান ডি হজম সমস্যা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হৃদরোগ এবং হজম সমস্যা।
শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? Option A iron, option B vitamin, option C protein, নাকি অপশান ডি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হবে অপশান এ আয়রন। প্রতিদিন কোন ফল একটি করে খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A apple, option B কলা, অপশান সি কালো আঙুর, নাকি অপশান ডি বেদানা? সঠিক উত্তরটি হবে অপশান ডি বেদানা। প্রতিদিন সকালে 30 মিনিট দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ স্থূলতা, অপশান বি হৃদরোগ, অপশান সি ডায়াবেটিস, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? অপশান এ আঙুর, option B blueberry, option C পেঁপে, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি ব্লুবেরি। চায়ের সাথে কি খেলে লিভারের ক্ষতি হতে পারে? অপশান এ ভাজা খাবার, অপশান বি দুধ, অপশান সি গুড়, নাকি অপশান ডি বেশি চিনি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভাজা খাবার এবং বেশি চিনি। সাম্প্রতিক ভারতের কোন রাজ্যের ভোটের ফলাফল প্রকাশিত হয়েছে? Option A Paschimbanga, option B Bihar, option C Gujarat, নাকি অপশান ডি উত্তরপ্রদেশ? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।